আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? BD Rimna ব্লগে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। কাছে এবং দূরে যারা আমার ব্লগটা দেখছেন, একটা লাইক দিয়ে দেখবেন। আর দেখুন বৃষ্টির টুপটুপ শব্দ আমি ক্যামেরাতে নিয়ে নেওয়ার জন্য ক্যামেরাটা অন করলাম। দেখুন বৃষ্টি পড়ছে, অনেক ভালো লাগছে। বৃষ্টি পড়ে গরম পড়ে গিয়েছে, তারপরে বৃষ্টি পড়লে আলহামদুলিল্লাহ, আল্লাহর পছন্দের বৃষ্টি দিয়ে আমি সকাল সকাল ব্লগটা শুরু করলাম। সকাল দিকে না, দুপুর দিকে ব্লগটা শুরু করলাম, কারণ বৃষ্টিটা এখন পড়ছে, আপনাদের মাঝে শেয়ার করছি। দেখুন বৃষ্টির ফোঁটাতে ওই বাড়ির মুরগিগুলো কোনায় কোনায় গিয়েছে। আর পুকুরটা দেখুন টুকটুক করে পানি পড়ছে, ভালো লাগছে। তাই মনে করলাম আপনাদের মাঝে শেয়ার করি। আপনারা কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আপনারা ভালো আছেন, তাই না? সবাই ভালো থাকবেন এই দোয়াই করি। বৃষ্টির সময় দোয়া করবেন, বৃষ্টি ভালোবেসে দেয় আল্লাহ। বেশি বৃষ্টি ভালো না, আবার কম বৃষ্টিও ভালো না। বৃষ্টিটা জন্য অনেকে ক্ষেত খামারে দোয়া করে, আবার অনেক জায়গায় বৃষ্টি বেশি হলে বন্যা হয়ে যায়। বৃষ্টিতে যখন চলাচল করবেন রাস্তাঘাটে বুঝে চলবেন, কারণ কারেন্টের তার জায়গা জায়গা পড়ে থাকে, হাতে পায়ে লাগলে শর্ট লাগবে, তাই বলে দিলাম। আমরা সবাই জানি, তারপরে বললাম। কথা বলছি বসে বসে, বৃষ্টির সময় কি করব, বসে বসে আপনাদের সাথে কথা বলছি। আর গাছগুলো দেখছি গাছে শুকিয়ে গিয়েছে, দেখুন ফুলগুলা ফুটেনি, ফুল ফুটলে আবার দেখাতাম আপনাদের মাঝে। অপরাজিতা ফুল অনেক ফুটে, এখন ফুলগুলো নেই। আমি উঠিয়ে উঠিয়ে রাখি, কারণ আমি চা দিয়ে খাই, গ্রিন টি চা খাই, ওটার মধ্যে দিই। আমি এক এক রকম চা খাই, এক এক রকমভাবে চলি। তাহলে ভিডিও দেখতে থাকেন, বৃষ্টি দেখুন আর আমার ব্লগটা এনজয় করুন। আর আমার ব্লগটা যাদের কাছে ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক দিয়ে দেখবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন। তাহলে ভিডিও দেখতে থাকেন। ভিউয়ার্স দেখুন, বৃষ্টি বৃষ্টি দিনে আমি ছেলেমেয়েদের জন্য রুটি দিয়ে পেঁয়াজ, তারপরে একটু কাবাব দিয়ে বানিয়ে দিচ্ছি, রোল করে দিব। আমার এগুলো করতে হয়। তার আগে দেখুন কবুতরগুলো কিভাবে উড়ে উড়ে যাচ্ছে, অনেক ভালো লাগে। এক জায়গায় বসে থাকে, আবার উড়ে যায়। আবার চড়ুই পাখি আমার জানালা দিয়ে, জানালা অনেক চড়ুই পাখি বসে থাকে, কারণ বৃষ্টির সময় ওরা চুপ করে বসে থাকে। আমার জানালার মধ্যে অনেক থাকে, দেখাতে পারবো না, কোনোদিন দেখালে আমি দেখাবো। ভিউয়ার্স দেখুন, আমি পেঁয়াজ নিয়েছি, কাঁচামরিচ কুচি নিয়েছি, আর একটু কাবাব নিয়েছি। এটা দিয়ে একটু একটু কেটে কেটে রুটি দিয়ে মাখিয়ে দিব ওদের জন্য। আমি কি না করি, সব কিছুই করি আমি ওদের জন্য। ফল কেটে দিব। তাহলে ভিডিও দেখতে থাকেন, ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন।
ভিউয়ার্স দেখুন, মা রান্না করছে কি। এখানে রেসিপির জন্য পোস্ত দিয়ে রুই মাছ রান্না করা হচ্ছে। রেসিপি
এটা মঙ্গলবার যাবে।
হ্যাঁ, মঙ্গলবার রেসিপিটা যাবে, আপনারা দেখতে পারবেন।
আর এটা আলু দিয়ে আর পেঁপে দিয়ে, কাঁচা পেঁপে দিয়ে চিরা ফাঁকি দিয়ে দেশি মুরগি রান্না করছি।
আর
দেশি মুরগি টুকরা টুকরা করে, আবার টুকরা করলে বলে ভালো লাগবে, কিউব কিউব করে।
হ্যাঁ, ছোট ছোট মশলাগুলা ভিতরে যায়,
হ্যাঁ, মশলা দিতে ছোট ছোট টুকরা করে আমি এই যে আলু দিয়ে পেঁপে দিয়ে রান্না করবো, ওটা কষাচ্ছি।
আলু আর পেঁপে দিয়ে দেশি মুরগি।
এই রান্না বান্না আজকে
তাহলে ভিডিওটা ভিউয়ার্স দেখতে থাকুন।
ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দেখবেন, তার চেয়ে ভালো লাগলে প্রিয়জনদের মাঝে ছড়িয়ে দিবেন। তাহলে দেখতে থাকেন। আজকে বৃষ্টির দিনে পেঁয়াজু ভাজা হয়েছে, সিলেট কক্সবাজারের মতো ছোট ছোট পেঁয়াজু, 1 টাকা করে পেঁয়াজু
ছোট পেঁয়াজ সস দিয়ে খাচ্ছি,
আর কাঁচামরিচ। দেখুন দেখুন পেঁয়াজুটা, কারণ বৃষ্টি তো আজকে
ক্রাঞ্চি ক্রাঞ্চি।
এর চাইতে ভালো, ওতে টেস্ট আছে।
ভালো।
বাইরেটা তো তাড়াহুড়া সেল করার জন্য কোনো রকম করে বানায়।
আর আমি তো ঠিকই দিচ্ছি, আপনারা জিজ্ঞেস করলে আমি বলে দেবো কমেন্টটা।
অনেক মজা হয়েছে।
1 টাকা করে নিলেন না, না 1 টাকা করে বিক্রি করে। সিলেটে খাইছি না, কক্সবাজারে খাইছি না।
ফেমাস, এগুলোই ফেমাস বাইরে খাবার।
মনে করলাম বৃষ্টির দিন
ভাজা পোড়া খেতে ভালো লাগে,
রেডি করে দিলাম, মেয়ে ভাজলো,
আজকের বৃষ্টির নাস্তা 1 টাকার পেঁয়াজু,
মেয়ে ভাজলো।
অনেক ভালো ছিল।
মচমচে হয়েছে।
ভিডিওটা ভালো যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবে করে আমার পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আর বৃষ্টির দিনে পেঁয়াজ ভেজে খাবেন, 1 টাকার পেঁয়াজ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।